চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। তৃণমূলের দাপুটে নেতাকে রাস্তায় ফেলে বেধড়ক পেটালো পুলিশ এবং মারধর করে ওই তৃণমূল নেতাকে তুলে নিয়ে গেছে পুলিশ। এবং তারই প্রতিবাদে আগুন জ্বলল উত্তর 24 পরগনার আমডাঙ্গায়। প্রতিবাদে নেতার অনুগামীরা থানা ঘেরাও করে দীর্ঘক্ষণ অবরোধ করে রাখেন 34 নম্বর জাতীয় সড়ক। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক সহ এলাকার তৃণমূল নেতৃত্ব গিয়েও পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হন। শেষ পর্যন্ত আহত নেতাকে নিয়ে এসে অনুগামীদের শান্ত করতে হয় পুলিশকে। দলেরই কয়েকজনের সঙ্গে চায়ের দোকানে চা খাচ্ছিলেন আমডাঙ্গা ব্লক তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতি মোস্তাক আহমেদ মণ্ডল। আচমকাই গোলমালের শব্দ পেয়ে দোকানের বাইরে এসে তিনি দেখেন তার পরিচিত এক ব্যক্তিকে মারধর করছে পুলিশ। বাঁচাতে গেলে মোস্তাকও পড়ে যান পুলিশের নজরে, আর তখনই তাকে রাস্তায় ফেলে পেটায় পুলিশ। মুহূর্তের মধ্যে রণক্ষেত্রের চেহারা নেয় আমডাঙ্গা থানাতেও বিক্ষোভ দেখাতে থাকেন মোস্তাকের অনুগামীরা। যদিও গোটা ঘটনায় সংবাদ মাধ্যমের সামনে কোনো রকমের প্রতিক্রিয়া দেননি নৈহাটির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী এবং ব্যারাকপুর লোকসভা তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। চোখ রাখবো পরবর্তী খবরে। দক্ষিণ দিনাজপুর জেলায় ডক্টর সুকান্ত মজুমদারের ভোট প্রচার করতে আসে মিঠুন চক্রবর্তী। সন্ধ্যা নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলায় আসেন মহাগুরু, আসেন জেলার তপনের হাই স্কুল সংলগ্ন মাঠে। এরপরেই বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে সঙ্গে নিয়ে রোড শো করতে বেরিয়ে পড়েন মহাগুরু মিঠুন। তবে উল্লেখ্য, লোকসভা ভোট না শেষ হওয়া পর্যন্ত প্রায় প্রত্যেকটি জনসভা করতে চলেছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী।